হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পারতেছেন যে আমরা কয়েল ফাইভটা আপনার কম্প্রেসারে লাগাচ্ছি, দেখতে পারতেছেন। এটা আসলে আমরা বোরিংটা ওয়াশ করার জন্য এই কম্প্রেসারে হাওয়া দেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তাহলে ভিডিওটা ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। এটা একটা কাজের ভিডিও। ওই যে দেখতে পাচ্ছেন হাওয়া উঠতেছে, এটা কেন করতেছে জানেন? এই বোরিংয়ে কিন্তু আমাদের বালু উঠতো এবং আয়রনও পানি ভালো আসতো না, ঠিক আছে। এই জন্য আসলে এই কাজটা করা। প্রত্যেকটা বাড়িতে আমি মনে করি তিন চার বছর পর পর এরকম কম্প্রেসারে হাওয়া দিয়ে এটা ওয়াশ করতে হয়, ঠিক আছে। ওয়াশ করলে আপনার এই যে আপনি হুইল পাউডার দিয়ে কিন্তু ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন। হুইল পাউডার দিয়ে ওয়াশ করলে কি হবে, ভিতরের যে ময়লা ময়লা আছে এই ময়লাগুলো উপরে উঠে যাবে, ভিতরে যে জংগুলো আছে এগুলো কিন্তু উপরে উঠবে, দেখতে পারতেছেন উঠতেছে। দেখেন আমরা কিন্তু ময়লাটা চেক করতেছি আসলে এটা ওয়াশ কেমন হচ্ছে, দেখতে পারতেছেন। নিচের যে বোরিংয়ের যে ময়লা সব কিন্তু উপরে চলে আসবে, দেখতে পারতেছেন যে উঠতেছে। আমরা কিন্তু অনেক এই দেখেন ময়লা কিন্তু উঠতেছে উপর থেকে, এটা কিন্তু বালু বইরে গেছে, এই যে বালু সহ আসতেছে নিচ থেকে, দেখতে পারতেছেন। এটা কিন্তু চারশো ফিট নিচ থেকে ময়লাটা আসতে আসতেছে, এই হাওয়ার মাধ্যমে আসতেছে, দেখতে পারতেছেন। আমরা কিন্তু ওই বোরিংয়ের ভিতরে হাওয়ার লাইনটা একবার নিচে দিয়ে দিছি, সেই জন্য কিন্তু ময়লাটা উপরে উঠতেছে, দেখতে পারতেছেন, ঠিক আছে। আপনারা এটি করে নেবেন, তিন বছর চার বছর পর পর এটা করে নেবেন। এই যে দেখেন আমরা কিন্তু আরও ঢোকাচ্ছি, আস্তে আস্তে উপরে বালু উঠতেছে আর নিচে যাচ্ছে, দেখতেছেন পাইপগুলো। আমরা কিন্তু এটা ওয়াশ করে আবার নতুন করে আবার এটা উড়াবো। আমরা এটা কিন্তু ছয় বছর পানি খাইছি, সাত বছর বালু উঠছিল, বালু উঠতো এবং ময়লা আসতো, ঠিক আছে। এই জন্য আসলে এই কাজটা করা। আপনারা বোরিং ওয়াশ করে নেবেন, তাহলে আপনারা ভালো পানি পাবেন, ঠিক আছে। কোনো অসুখ বিসুখ আসবে না, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।